হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, গত পরশু দিনকার ভিডিও। গত পরশু দিন আমি গিয়েছিলাম একটা ছাগল কেনার জন্য হাটে, আর গত কয়েকদিনের মধ্যে এই ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ মোটামুটি ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওটা ছাড়া হয় নাই। তো যাই হোক, ছাগল কিনতে যখন যাইতেছিলাম হচ্ছে আমাদের বানারীপাড়া থানা গুয়াচিত্রা, অর্থাৎ আপনার গুয়াচিত্রা যাব, সেখান থেকে আমরা যাব হচ্ছে চাকার হাটে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি গুয়াচিত্রা হাটে। এখান থেকে আবার ভাবতেছি কোনটায় উঠবো, মানে গাড়ি থেকে নামার আগেই ভাবতেছি যে কোনটায় উঠবো, ভ্যানে উঠবো নাকি আপনার হচ্ছে যে অটো গাড়িতে উঠবো। তো পরবর্তীতে ভাবলাম যে অটো গাড়িতেই ওঠার থেকে ভ্যানে উঠলে ভালো হবে, কারণ সচরাচর ভ্যানে ওঠা হয় না, একটু খোলামেলা বাতাস লাগবে, ভালোই লাগবে। এর জন্য ভ্যানের মধ্যে উঠা পড়লাম, যাইতেছি। কারণ আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, মঙ্গলবার হাট বসে, মঙ্গলবার আর শুক্রবার হচ্ছে হাট বসে। আর আমাদের শুক্রবার একটা সময় হয় না, যার কারণে হচ্ছে শুক্রবার যাওয়াও হয় নাই। এর জন্য আমরা চলে আসছি। তো হাটে আসার পরে দেখি যে মোটামুটি ভালোই কিছু ছাগল আসছে, কিন্তু আমরা দেরি করে ফেলছি। মোটামুটি আসছি, আসতে আসতে আপনার 10:30টার উপরে বাজছে, 11টা বাইজে গেছে। তো দেখা যায় হাট বসে তো আপনার অনেক সকালে, এর জন্য দেখা যায় এই টাইমে মোটামুটি একটু ছাগল টাগল কমে যায়। তো যাই হোক, মোটামুটি ভালোই বেশ কিছু ছাগল ছিল, কিন্তু আমি দেখতেছি, ঘুরতেছি, বুঝতেছি এখানকার হাব ভাব, কিন্তু আমি আমার পছন্দ মতো বাজেটের মধ্যে তেমন কোনো ছাগল পাচ্ছি না। কারণ হচ্ছে আমার কথা হচ্ছে বেশি বাজেট না, মানে একদম যে বেশি বাজেট দিয়ে কিনবো তা না, মোটামুটি 3000 3500 এর মধ্যে আমি নেওয়ার চেষ্টা করব। তো এর জন্য খুঁজতেছি, দেখি পাই নাকি, কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না। মোটামুটি এর মাঝে দেখলাম যে একটা একটু পছন্দ হয়েছে, এর জন্য আশপাশে ঘুরঘুর করতেছি, ঘুরঘুর করতেছি। তো যাই হোক, অনেকক্ষণ পরে ঘোরাঘুরির পরে খোঁজাখুঁজির পরে এই ছাগলটা আমার অনেক আগেই পছন্দ হয়েছিল মোটামুটি। তো যাই হোক, এটা নিয়ে নিলাম। মোটামুটি আমি 3500 টাকা দিয়ে এটা নিয়ে ফেলছি। ওনাদেরকে বলছিলাম যে 3000 টাকা দেই, কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছিল না, কোনোভাবেই রাজি হচ্ছিল না। আজকে প্রায় এই ছাগলটা কিনতে এসে 2 ঘন্টার মতো আমি অপেক্ষা করছি যে দেখি কোন ছাগলটা পছন্দ হয়, কেমন হয়। তো যাই হোক, নিচে অবশেষে আর এই যে এই ভাইটি দেখতে পারতেছেন ছাগল নিয়ে যাচ্ছে, উনি আমাকে একটু ওই ছাগলটা নিতে হেল্প করছে, মানে খোঁজ খবর নিয়ে কথাবার্তা বলে জানতে পারলাম আমাদের এলাকার একজন ভাই আছে, ওনার আত্মীয় স্বজন লাগে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।